পারে চিকিৎসা স্বামী স্ত্রী সময় কাটানোর জন্য দাবা লুডো খেলতে পারবে কিনা দাবা খেলা দাবা খেলা এটার ব্যাপারে হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে স্বামী খেলুক স্ত্রী খেলুক যেই খেলুক সবার জন্য নিষেধাজ্ঞা সমানভাবে এটা জায়েজ নাই আর লুডু খেলা যেহেতু তখন সাহাবিদের যুগে এই টাইপের লুডু খেলা ছিল না কিন্তু দাবা লুডু এগুলো একই টাইপ কাছাকাছি টাইপ খেলা এ ধরনের খেলা নয় বরং স্বামী স্ত্রী খেলবেন হলো শারীরিক কসরত হয় এরকম খেলা যেমন কুস্তা কুস্তি কুস্তা কুস্তির কথা কথার কথা বললাম কুস্তা কুস্তি না মানে শারীরিক ব্যায়াম হয় সেরকম খেলা আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম আমাদের আয়ে সাল্লাহ তালহার সাথে দৌড়াদৌড়ির প্রতিযোগিতা দিয়েছেন দৌড়াদৌড়ি নবীজির শরীরে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি ছিল তিনি অনেক শক্তিশালী মানুষ ছিলেন আয় সাল্লাহ বয়স বয়সও ছোট আবার মেয়ে মানুষ আবার খুব হেংলা পাতলা ছিলেন ইফকের ঘটনায় হাদিসে বিবরণ আছে যে তিনি যখন পালকিতে উঠে বসতেন তখনও পালকির যা ভার হতো তিনি যখন পালকিতে না বসতেন তখন একই ভার হইতো মানে এত পাতলা ছিলেন তাহলে একে তো হ্যাংলা পাতলা আবার বয়সে ছোট আবার মহিলা মানুষ আর বয়সে বড় সুঠাম এবং শক্তিশালী মানুষ আল্লাহ প্রদত্ত বিশেষ পাওয়ার আছে এই মানুষটার সাথে দৌড় প্রতিযোগিতা কি দৌড় প্রতিযোগিতা দৌড় প্রতিযোগিতা তো দৌড় প্রতিযোগিতা খুব স্বাভাবিকভাবে আসলা তারা হেরে গেছে সাথে পাড়ার কথা না ও সাম জিতে গেছে এবং জিতে গেলে মহিলারা সাধারণত একটু কি হয় মন খারাপ করে ঝগড়া লাগলেও যদি বৌরে একটু জিতাই দিতে পারেন তাইলে আপনার সংসারে শান্তির বন্যা বইবে যারা তারা কথায় কথা বৌরে রাখে আর পুরুষ যারা তারা বৌরে সবসময় রাখে হ্যাঁ তুমি ঠিকই বলছো তোমার কথা না কপাল বলতে যত দিবেন যত প্রশংসা করবেন যত বেশি উৎসাহ দিবেন সংসার তত সুগ্র হবে আর পণ্ডিতি করতে চাবেন তো কপালে দুঃখ আস নবী করিম সাল্লাম প্রথম দৌড়ে যখন দেখলেন আমাদের এসে হেরে গেছে মন খারাপ বলছে না চলো আবার একটু কম্পিটিশন তো আবার দৌড় দিচ্ছেন এবার ইচ্ছা কিন্তু হেরে গেছে এই যে দেখছেন ইচ্ছে কিন্তু হারাস প্রমাণ হলো কি হলো না বাইরা আমার সেজন্য জন্য স্বামী স্ত্রী এ ধরনের বিনোদন এ ধরনের খেলাধুলা করবে যে খেলাধুলাতে শারীরিক ব্যায়াম হয় শারীরিক কসরত হয় স্বামী স্ত্রী কেন অন্য সবার জন্য শরীয়ত এই ধরনের খেলাধুলাকে প্রশংসা রেখেছে প্রশংসা করেছে এবং এরকম খেলাধুলা শরীয়তে জায়েজ রেখেছে যে খেলাধুলার শারীরিক কসরত হয় সেখানে কোনো জুয়া নাই হারাম কোনো কিছু নাই শরীরের ব্যায়াম হয় সে ধরনের খেলাধুলা হতে পারে কিন্তু আপনি লুডু খেললেন দাবা খেললেন এগুলোতে শরীরের কোনো ব্যায়াম হয় আজকাল পোলাপান দেখবেন সব ফুলে ফুলে তুলতুলে হয়ে যাচ্ছে ঠিক না ভাই ঠিক চর্বি জমতে জমতে শেষ কারণ খেলাধুলার সুযোগই পায় না সারাদিন ওই মোবাইল টিপে ট্যাব টিপে গেমস খেলে হান করে তান করে লুডু খেলে আমাদের যখন ছোট বাল্যকাল ছিল আপনারা যারা বেশিরভাগ মানুষ সিনিয়র যারা আছেন বয়সে চল্লিশে বেশি যাদের বয়স তারা ছোটবেলায় দৌড়াইছেন লাফাইছেন গোলা খেলছেন ফুটবল খেলছেন হাডুডু খেলছেন শরীরের চর্বি জমারই সুযোগ পায় নাই সুস্থ আসেন আর এখনকার পোলাপান ছোটোবেলার থেকেই একেবারে ফার্মের মুরগিরত হয়ে যায় যে খেলাধুলা কোন শারীরিক কসরতা না এগুলো আরো ব্রেনকে কে অবসাদগ্রস্ত করে আপনি দেখেন লুডু খেলেন আর যেটাই খেলেন যারা খেলে এই যে ক্যারাম খেলা দেখবেন চোরের মতো চেহারা হয়ে যায় লম্বা সময় ধরে যদি খেলে চেহারা দেখবেন যে বিবর্ণ হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যায় এটা